আসসালামু আলাইকুম। আসো আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। তো কতে বলা হয়েছে বিস্তার না করে প্রমাণ করতে হবে লেফট অংশ সমান 0। তো আমরা যখন প্রমাণে যাব তো দেখো কি আছে, A B C 1 2 4 3 minus A 6 minus B 12 minus C সমান 0। এই 0 আমাকে মিলাইতে হবে, তাই না? আচ্ছা, তো আমি লেফট অংশটা উঠায় ফেললাম। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এইটা এবং এটার মধ্যে দেখো কি পার্থক্য আছে বা কি মিল আছে। দেখো প্রথম কলামে এ, থার্ড কলামে 3 মাইনাস এ। তাহলে আমি যদি প্রথম কলাম হচ্ছে C1, এটা হচ্ছে C1, C2, C3, আর এটা হলো রো R1, R2, R3, ছোটো হাতের আর দিলেও হবে। তো আমরা এরকম আছে। তাহলে আমরা এখন যদি এখানে একটা জিনিস খেয়াল করি, C1-এর সাথে যদি C3কে যোগ করি তাহলে আমাদের কি হবে? দেখো C1-এর সাথে C3 যোগ করলাম, তাহলে C1 হলো এ, এর সাথে 3 মাইনাস এ যোগ করলাম, তাহলে কি থাকবে? 3 থাকবে। তো তাই যদি হয় তো দেখো C1-এর সাথে আমি কি করব? C3 যোগ করব, তাহলে এখানে থাকবে হচ্ছে 3, এখানে থাকবে 6, আর এখানে থাকবে 12। 1 2 4 3 minus A 6 minus B 12 minus C। এখানে যে কাজটা করলাম C1-এর সাথে C3 যোগ করছি। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা প্রথম কলাম থেকে কি করতে পারি? প্রথম কলাম থেকে দেখো 3 কমন নেব, তাহলে কি থাকবে 1 2 আর 4, 1 2 4, 3 minus A 6 minus B 12 minus C। তো এখানে একটা জিনিস খেয়াল করো, দুটি কলাম একই রকম, যখন একই রকমভাবে দুটি কলাম হবে তখন কি হয়? 0 হয় মান। তাহলে 3 ইন্টু 0 টোটাল মান হচ্ছে 0। যেহেতু C1 আর C2 সমান, তাই না? যদি C1 আর C2 সমান হয় তখন তাদের মান কত হয়? 0 হয়, তাহলে 0। দেখো এটা কিন্তু আমাদের ডান পক্ষ চলে আসলো। তোমাদের ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে দুটি প্রশ্ন পাবে তোমরা। তো দেখো এটি হচ্ছে ক বিস্তার আমাদের হয়ে গেল। খ বলেছে দৃশ্যকল্প এক হতে প্রমাণ করতে হবে এই ডি সমান, ডি বলতে এই যে দৃশ্যকল্প এক, এই ভ্যালুটা আমাদেরকে প্রমাণে দেখাইতে হবে। তো আমাদের কি কি মান দেওয়া ছিল, আমরা ডি যেটা দেওয়া ছিল আমরা ডিটাকে তুলে ফেললাম। D B plus C whole square A square by one মানে square one, C plus A whole square, B square one, A plus B whole square, C square one. এখানে একটা জিনিস খেয়াল করবে তোমরা, দেখো নিচে যে রোটা, এই যে রোটা, এই রোটা হচ্ছে 1 1 1। তো আমরা সবসময় অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা জিরো আনার চেষ্টা করব। যেমন দেখো এখানে খুব সহজেই কিন্তু আমার জিরো আসে, এটা থেকে এটা বিয়োগ করো জিরো, এটা থেকে এটা বিয়োগ করো জিরো, তাই না? তাহলে এই কলামটা হচ্ছে C1, এটা হচ্ছে C2, আর এটা হচ্ছে C3। তাহলে আমরা যদি C1 থেকে আমি যদি C2কে বাদ দিই, আবার C2 থেকে যদি C3-তে বাদ দিই, তাহলে কিন্তু আমরা সহজেই জিরো আনতে পারি। আমরা যখন সহজেই জিরো আনতে পারবো তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে উপরের যে ভ্যালুটা কী ছিল C1, এই C1 থেকে কি করব, C2কে বাদ দিব, C1 থেকে C2কে বাদ, আর 1 থেকে 1 বাদ দিলে 0। ওকে, এই C1-এর কাজ শেষ। এখন আমাদের হবে C2, C2 থেকে কি করব, C3কে বাদ দিব। তাহলে C plus A whole square minus A plus B whole square, B square minus C square, 1 থেকে 1 বাদ দিলে 0, আর C3 আমাদের যা আছে তাই থাকবে। তাহলে এখানে আমরা কি কাজটা করলাম দেখো, C1 prime C1 থেকে C2 বাদ, C2 prime C2 থেকে C3 বাদ, এই কাজটা আমরা এখানে করেছি। তাহলে উপরে আমরা যদি একটু খেয়াল করি, B plus C whole square minus C plus A whole square, তো এখানে আমরা কি কি পাচ্ছি, যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলি তাহলে আমাদের কি থাকে দেখো, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে A plus B into A minus B, তাহলে B plus C plus C plus A, R B plus C minus A minus minus C minus A, তাই না? এখানে হচ্ছে সামনে মাইনাসের কারণে সাইন চেঞ্জ হবে, সি মাইনাস এ। আর নিচে যদি আমি দেখো A square minus B square আছে, যদি আমি এটাকে মাইনাস কমন নিই B square minus A square লিখি, আর এখানে 0, আর এটাও একই সূত্র ফলাই A plus B into A minus B, আর এখানেও যদি আমি করি C square minus B square 0, বাকি যা মান আছে আমি লিখে দিলাম। কি আছে, A plus B whole square C square 1। Okay, তাহলে আমরা একটু ক্যালকুলেশনটা করি, দেখো কী কী থাকছে আমাদের, A plus B plus 2C, আর এইখানে থাকছে হচ্ছে minus square minus square 0, একটা লাইন বাড়াই ফেললাম দেখো, 2A plus B plus C C minus B minus C square minus B square 0, A plus B whole square C square 1। এই ভ্যালুগুলো আমরা এখানে পাচ্ছি। এখন দেখো তো আমরা যদি একটু খেয়াল করি আমাদের কি কি মান কমন থাকে। এখানে একটা মান মিসিং গিয়েছে, বি মাইনাস সি থাকবে প্রথম কলামে, হ্যাঁ বি মাইনাস এ। তো আমি যদি এটাকে ফর্মুলা ফেলাই A square minus B square, তো এখানে আমি পাবো B plus A B minus A, ঠিক আছে। তো আমি যদি এখানে ফর্মুলাটা ফেলাই তাহলে কিন্তু আমাদের এরকম থাকবে, এখানেও তাই। তো আমরা এখন ফর্মুলাটা ফেলিয়ে লিখি, তাহলে আমাদের কী কী থাকে, তাহলে এখানে থাকছে বি প্লাস এ, আর এখানেও যদি আমরা সূত্রটাকে অ্যাপ্লাই করে লিখি তাহলে এখানে থাকবে সি প্লাস বি, তাই না? এখন আমরা কমন নিতে পারি। তো দেখো প্রথম থেকে আমরা প্রথম কলাম থেকে কি কমন নেবো, বি মাইনাস এ, দ্বিতীয় কলাম থেকে সি মাইনাস বি। তাহলে আমরা কমন নিয়ে লিখি, তাহলে বি মাইনাস এ কমন নিলাম আর সি মাইনাস বি কমন নিলাম, তাহলে কি থাকলো A plus B plus 2C, তারপরে minus B plus A 0, 2A plus B plus C minus C plus B, A plus B whole square C square 0 আর 1। হ্যাঁ, এখন দেখো যেহেতু এই 0 আছে, দুটি 0, তাহলে আমরা খুব সহজেই এই ভ্যালু মানে এই 1 দিয়ে বিস্তার করলেই আমরা এই মানগুলো পেয়ে যাই, তাই না? তো বাকি মানগুলোকে কিন্তু আমরা অমিট করে দিতে পারি। হ্যাঁ, এখন আসো পরের লাইনে আমরা কি করব। তাহলে এখন যদি আমি মাইনাস, দেখো এখানে যদি মাইনাস কমন নেই, এখানে মাইনাস এখানে মাইনাস, হ্যাঁ তাহলে আমরা এটা মাইনাস কি করলে হবে এ মাইনাস বি, এখানে কি হবে বি মাইনাস সি, তাই না? আর এইখানে যেটা হবে A plus B plus 2C, A plus B, আর এইখানে কি থাকবে, যদি এই যে বললাম এই দুটো দিয়ে 1 দিয়ে বিস্তার করে যা হয় সেটা লিখতেছি আমরা, হ্যাঁ তাহলে এখানে আমাদের ভ্যালু থাকছে হচ্ছে 2A plus B plus C আর নিচে বি প্লাস সি। এখন খুব সহজ, আমরা গুণ করে ফেলবো। যদি গুণ করলেও হবে, আবার যদি মনে করো যে না ও আর ওয়ানের সাথে আর টু যোগ করবে তাতেও কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আর ওয়ানের সাথে যদি আমরা আর টু যোগ করি তাও হবে। তো আমরা লিখি minus A minus B, B minus C. তাহলে আর ওয়ানের সাথে যদি আমরা আর টু যোগ করি তাহলে দেখো আর ওয়ান হচ্ছে এইটা, আর টু হচ্ছে এটা, তাহলে এই দুটো ভ্যালুকে আমরা যদি যোগ করে ফেলি তাহলে একই রকম আমরা মান পাবো। তো যোগ করলে কী হবে দেখো, এখানে আমাদের যে ভ্যালু থাকবে আর ওয়ান এবং আর টু, ওকে, তাহলে যোগ করলে হবে এ আর এ যোগ করলে হবে 2A, B B যোগ করলে হবে 2B। হ্যাঁ, এটা হচ্ছে, আবার বলি দেখো, এটা হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে আর টু, ওকে, তাহলে আর ওয়ানের সাথে আর টু যোগ, এটার সাথে এটা যোগ, যোগ করলে আমরা কী কী ভ্যালু পাচ্ছি দেখো, একটা এ একটা এ, দুইটা এ, একটা বি একটা বি, দুইটা ভি। তাহলে আমাদের মান হবে, একবারে লিখে দিলাম 2A 2b 2c a plus b, আর এখানে 2a 2b 2c b plus c। Okay, তাহলে দেখো তো উপরে 2a 2b 2c এটাকে আমরা কমন নিতে পারি, তাই না? তো আমরা 2 a plus b plus c, a minus b, b minus c, R 1 a plus b, এখানেও থাকবে 1 বি প্লাস সি। এখন খুব সহজ, তাহলে 2 এটার ভ্যালু যা ছিল তাই থাকবে, a plus b plus c, a minus b আর হচ্ছে বি মাইনাস সি। যদি আমি গুণ করি এটার সাথে তাহলে বি প্লাস সি মাইনাস এটার সাথে গুণ করি এ প্লাস বি, তাহলে সূত্রে মাইনাস থাকার কারণে ভিতরের সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাই না? তাহলে এখানে মাইনাস বি আর প্লাস বি কাটা যাচ্ছে, তাহলে মাইনাস টু কী কী থাকছে, a plus b plus c, a minus b, তারপরে থাকছে বি মাইনাস সি, তারপরে থাকছে সি মাইনাস সি। তাহলে দেখো এটি কিন্তু আমাকে ডি সমান সমান যা বলেছিল সেটা আমাদের প্রমাণ হয়ে গেল। ওকে, তাহলে কী লিখলাম, ডি সমান সমান যে মানটি আছে সে মানটি আমরা লিখে দিলাম। দেখো এটাকে শুড বা প্রুফ যা আছে না কেন আমাদের হয়ে গেল, তাই না? তো আসলে তোমরা চাইলে এগুলোকে নির্ণায়কের যে শর্টকাট মেথড আছে সেগুলো ফলো করে তোমরা করতে পারো। গ নম্বর বলছে দেখো দৃশ্যকল্প 2 থেকে ক্রেমারের নিয়মে সমীকরণ জোটের সমাধান করো। তাহলে দৃশ্যকল্প 2 থেকে দেখো এই 2, এইখান থেকে যে ক্রেমারের নিয়ম আছে সেখান থেকে সমীকরণ জোটের সমাধান করতে হবে। দেখবে এই সমাধানগুলো তুমি প্রতিস্থাপন বলো, অপনয়ন বলো, এবং দেখা যাচ্ছে আরও আছে আর গুণন, যে গুণনই আনো না কেন, এবং ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান আছে, তুমি যে প্রসেসই আনো না কেন সে সব ক্ষেত্রে কিন্তু অ্যান্সার একই রকম হবে। এখন দেখবে এক্স ওয়াই জেড সহগগুচ্ছ নিয়ে আমরা একটা নির্ণয়, গঠিত নির্ণায়ক, দেখো এক্স ওয়াই জেড এর সহগগুচ্ছ আমরা নেব। হ্যাঁ, তো সহগগুচ্ছ নিয়ে গঠিত নির্ণায়ক, তাহলে কি হচ্ছে দেখো, তো এটাকে আমরা ডি বলছি। তাহলে প্রথমে 1 2 -2 2 5 -4 2 7 -5, এখান থেকে ডির ভ্যালু নির্ণয় করবে। যখন আমরা 1কে ধরবো, তাহলে আমি এখন লিখি 1, তখন কি হবে, এই ভ্যালুর সাথে এই ভ্যালু গুণ, তারপরে এই ভ্যালুর সাথে এই ভ্যালু গুণ, সূত্রের বিয়োগে গুণ করতে হবে। তাহলে -25 আর কত থাকছে -28, এটা হবে +28। তার মানে একটা জিনিস খেয়াল করবে, যখন এই 1কে নিচ্ছি তখন এই পুরা রো কলাম অফ হয়ে যাচ্ছে। তাহলে এই যে ভ্যালুটা থাকছে এই দুটার মধ্যে আমরা ক্যালকুলেশন করব, 14 -10। এখন এই ক্ষেত্রে দেখো আমাদের মান হচ্ছে 3, আর এটাতে থাকছে -2, আর -2 গুণ করলে হবে 4, এটা 4 -8, তাহলে 7 থেকে যদি 8 বাদ দেই তাহলে -1, not equal to 0। দেখো যখন এই ডির মান not equal to 0 থাকবে তখনই কিন্তু এটার তোমার সম্ভব হচ্ছে ইয়ে অনুযায়ী, হ্যাঁ কী বলা হয় এটাকে, ক্রেমারের নিয়ম অনুযায়ী সমাধান করা। তো দেখো প্রথমত না হলে মান যেটা আসবে সেটা হচ্ছে অসংজ্ঞায়িত। তো যাই হোক আমরা প্রথম ডি বের করলাম, এখন আমাদেরকে আসতে হবে ডিএক্স। যখন ডিএক্স নিবে দেখো তখন এই এক্সের সহগগুচ্ছগুলো বাদ যাবে, এই যে এক্সের যে সহগগুচ্ছ আছে এই বাদ যাবে। তো এটার পরিবর্তে কি হবে, এই যে দেখো এই যে কনস্ট্যান্ট যেগুলো আছে 2 5 4 নিয়ে একইভাবে ডি যেভাবে বের করছি সেম ওয়েতে আমাকে বের করতে হবে। তাহলে 1 2 2 এই এক্সের সহগগুচ্ছগুলো বাদ গিয়ে এই কনস্ট্যান্ট আসবে। ওকে, তাহলে আমাদের কী কী থাকছে আমরা লিখে ফেলি। ডিএক্সে 2 5 -4, এরপর থাকছে 2 5 7, এরপর থাকছে -2 -4 -5। তাহলে আমাদের এখানে ভ্যালু থাকছে, যদি আমরা গুণ করে দিই +82, আর এইটা গুণ করো -110, তাহলে এখানে পাচ্ছি -22। একইভাবে যখন তুমি ডিওয়াই বের করবে দেখো এই ডিওয়াইয়ের ক্ষেত্রে কী করবে দেখো, তাহলে এই ওয়াইয়ের সহগগুচ্ছ বাদ যাবে, তাহলে ওই ওয়াইয়ের সহগগুচ্ছের ক্ষেত্রে কারা থাকবে, এই যে কনস্ট্যান্ট যেগুলো সেগুলো। ওকে, বাকি সব ঠিক থাকবে। তাহলে আমাদের কী কী থাকছে 1 2 2, তারপর থাকছে 2 5 -4 -2 -4 -5। একইভাবে এখানে ভ্যালু বের করব, তাহলে এখানে -25 প্লাস 16 হচ্ছে, তাহলে সূত্রে একটা মাইনাস থাকছে। এবার 2 যদি আমরা নেই তাহলে এখানে হচ্ছে -10 আর -8 মানে +8, -2 8 -10, এটা আমাদের ক্যালকুলেশন হয়ে গেল। টোটাল ক্যালকুলেশন করে আমি শর্টকাট করছি, দেখো 41 4 প্লাস 36, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবে 1। একইভাবে তোমরা ডিজেড ব্যবহার করবে, ডিজেডটা যখন বের করবে তো দেখো একইভাবে এই জেড এর মানটা আউট হয়ে যাবে, হয়ে এই যে কনস্ট্যান্ট যে মান আছে সেটা আসবে। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 1 2 2 2 5 7 2 5 7 আর 2 5 -4। তাহলে দেখো একইভাবে এটার ক্যালকুলেশন তোমরা করবে 1, তাহলে -20, যখন 1 ধরছি তখন এই ভ্যালুটুকু থাকছে -20 -35, তাই তো? আবার যখন দেখবে 2 যখন ধরবো তো 2 এর ক্ষেত্রে ধরলে কি হচ্ছে, এই ভ্যালু আর এই ভ্যালু থাকছে, হ্যাঁ। তাহলে যখন সব -2 ধরছি, এটা কিন্তু সূত্রের মাইনাস, হ্যাঁ, তাহলে -8 আর হচ্ছে +10, ও -10 হবে, হ্যাঁ, কারণ এটা সূত্রের মাইনাস, আর এটা তো যেহেতু দুটাই প্লাস। এরপরে দেখো কি আছে +2, 2 যখন নিচ্ছি তখন খেয়াল করো এই টুটা হচ্ছে এই টু, তখন এই চারটা মান থাকবে, রো কলাম ওদিকে অফ হয়ে যাবে, তখন এই চারটা মান থাকলে আমাদের মান থাকছে হচ্ছে কত 14 -10। তাহলে ক্যালকুলেশন করো, থাকবে 55 + 36 + 8, তো এটা পাচ্ছি আমরা -11। তো যখন তুমি এক্স বের করবে, দেখো এক্স বের করা হচ্ছে ডিএক্স বাই ডি, তাহলে ডিএক্স আমাদের এখানে কত ছিল -22, আর ডির মান কত পেয়েছি -1, তাহলে এক্সের ভ্যালু কত পেলাম 22। তাহলে ওয়াইয়ের ভ্যালু দেখো ডিওয়াই বাই ডি, তাহলে এক্ষেত্রে আমরা কত পেয়েছি ডিওয়াই, মানে ডিওয়াই পেয়েছিলাম হচ্ছে -1 -1, তাহলে 1 পাচ্ছি। আর জেডের ক্ষেত্রে আমরা কত পাচ্ছি দেখো, জেড হচ্ছে ডিজেড বাই ডি, তাহলে ডিজেড কত পেয়েছি -11 নিচে 1, তাহলে হচ্ছে পাচ্ছি আমরা 11। তাহলে দেখো এক্ষেত্রে নির্ণয় সমাধান আমাদের কি হলো, নির্ণয় সমাধান x comma y comma z, তো এক্সের ভ্যালু হচ্ছে 22, ওয়াইয়ের ভ্যালু 1, জেডের ভ্যালু হচ্ছে 11।